প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে যে ইউনিটটা নিয়ে আসলাম, এটা টয়োটা ব্র্যান্ডের টয়োটা প্রিমিও 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2013 মডেল, 2005 রেজিস্ট্রেশন 2013। উপরে সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার এবং প্লেট নাম্বার ঢাকা মেট্রো ঘ 339690। একদম পার্সোনাল ইউজের একটি গাড়ি। তো গাড়িটির পেপারস, স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন 2026 সাল এবং ফিটনেস 2026 সাল, একদম পার্সোনাল ইউজ। তো গাড়িটির বর্ণনা আপনাদের দিচ্ছি। গাড়িটির অরিজিনাল কালারের উপরে আছে, grill, headlight, fog light, bumper original শেপে আছে। সামনে পিছনে উইন্ডো, মিরর সব গ্লাসগুলো অরিজিনাল আছে। খুব ফ্রেশ কন্ডিশনে গাড়িটি আছে, চাকাগুলো ফ্রেশ আছে। তা গাড়িটি বড় কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটির মধ্যে নেই এবং গাড়িটি সিএনজি করা আছে, ভালো একটা ব্র্যান্ডের সিএনজি করা আছে। এই ভদ্রলোক নিজেই ফার্স্ট পার্টি এবং পার্সোনাল ইউজ। তো উনি প্রয়োজনেই, অর্থের প্রয়োজনে একটা গাড়িটি বিক্রি করে দিয়েছেন। তা গাড়িটির ভিতর কন্ডিশনটা একদম ফ্রেশ। উনি সিট কাভার ছাড়া গাড়িটি চালিয়েছেন। গাড়িটি খুবই একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ড্রাইভার ছাড়া উনি নিজেই চালিয়েছেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনারা যারা একটি প্রিমিও গাড়ি 2005-এর মডেল, পার্সোনাল ইউজ এবং রেজিস্ট্রেশনটা 2013 মডেল, তো যারা এই ধরনের একটা গাড়ি খুঁজতেছেন এবং লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার অ্যাড্রেস উত্তরা 14 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 103 নম্বর হাউস এবং মোবাইল নাম্বার 01976228899 এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এটার প্রাইস চাচ্ছি আমি 15,90,000 টাকা। তো দাম নিয়ে কথা বলা যাবে, আপনার সাক্ষাতে আসেন। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশন, যে গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এবং ভালো একটা গাড়ি চালিয়ে খুব আরাম পাবেন, যা আছে সব অরিজিনাল আছে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।